Show's about to begin.
Hello guys, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো।
Don't blink.
তো আজকে আপনাদের pink ডায়মন্ডের
The show's about to begin. Don't blink. The show's about to begin.
ইভেন্ট চলে এসেছে। আমরা আজকে ইভেন্টটা কমপ্লিট করে দেখাবো এবং তোমরাও দেখে complete করে নিও।
Don't blink. The show's about to.
আমাদের এই ইভেন্টে বেশি কিছু দেয় নেই। প্রথমে দেখতে পাচ্ছ একটা গ্লোয়াল, একটা ব্যাক স্ক্রিন। ব্যাক স্ক্রিনটা কিন্তু করাও কিন্তু ভাই আপনাদের কাছে কেমন লাগছে। এরপরে পোর্টাগন গান স্ক্রিন, এরপরে এটা, এরপরে গ্রেনেড স্ক্রিন, এরপরে গাড়ি স্ক্রিন। গাড়ি স্ক্রিনটা ভালো লাগছে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। ভাই এই কয়টা মাত্র 4-5টা আইটেম দিছে, এটা কোনো কথা বলেন তি। গোলাল স্ক্রিন 500 ডায়মন্ড আর রিয়েল ডায়মন্ড 100। আমরা এটা নিয়ে নেই আগে। Welcome গ্লোয়াল নিয়ে নিয়েছি আমরা। এবার গাড়ির স্ক্রিনটা নিব 500 ডায়মন্ড, 499 ডায়মন্ড দিয়া।
গাইস, এই ইভেন্টটা কিন্তু মাত্র 5 দিনের জন্য, তোমরা দ্রুত নিবা।
এবার কি নেওয়া যায়, এবার নেবো এটা। Welcome. তোমাদের কাছে কোন আইটেমটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, এবং এই ইভেন্টটা কার কার কাছে ভালো লাগছে কমেন্টে বলে দিও। আমার কাছে এই ইভেন্টটা এতটা ভালো লাগেনি, তবে ব্যাক স্ক্রিনটা আর গাড়ি স্ক্রিন, গ্লোয়াল স্ক্রিন, এই তিনটা জিনিস খুব ভালো লাগছে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানিয়ে দেবো। এবার নেবো গ্রেনেড স্ক্রিন, welcome. এটা আমরা কুইন করে নেব, কুইপ করে নেব। আর কিছু নেব না গাইস। তো গাইস এই ইভেন্টটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, এবং তোমরা কে কে কী কী নিয়েছো অবশ্যই কমেন্টে বলে দিও।